নমস্কার, Navaratna Kitchen আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা রেসিপি। আজকে দুর্গাপূজো স্পেশাল করব নারকেলের নাড়ু। এই নারকেলের নাড়ু সঠিক মাপ সহ আজকে আপনাদের দেখাবো। তা চলুন রান্নাঘরে যাই আর রেসিপি শুরু করে দিই। তা নারকেল নাড়ু বানানোর জন্য এখানে আমি দুটো নারকেল নিয়েছি, আর এই নারকেলটা ফাটিয়ে নেব। আর এই নারকেলের সঙ্গে কতটা চিনি লাগবে সঠিক মাপটা আজকে আপনাদের দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই দেখুন নারকেলটা কত সুন্দর। তো এবার আমি নারকেলগুলো কুড়ে নিচ্ছি। তো এই নারকেলের নাড়ুটা যতই আমরা ঘরে মিষ্টি বা যাই আনি না কেন, এই নারকেল নাড়ুটা আমাদের লাগবে। আর বাঙালি দুর্গা উৎসব মানে নারকেল নাড়ু, নানান ধরনের মোয়া, এগুলো তো আমাদের ঘরে রাখতেই হয়। আর বিজয় দশমীতে তো নারকেল নাড়ু আমাদের যখন কেউ বাড়িতে প্রণাম জানাতে আসে তখন আমরা এই নারকেল নাড়ুটা দিয়েই থাকি, যত রকমেরই মিষ্টি দিই না কেন। তো দুটো নারকেলই কোড়ানো হয়ে গেছে, আর নারকেল থেকে কতটা নাই কোড়ানো বেরিয়েছে দেখুন। আর আমি সম্পূর্ণ একদম ভালো করে কোড়াইনি, তাহলে কালো কালো এগুলো পড়বে, তাহলে নারকেল নাড়ুটা দেখতে ভালো লাগবে না। তা নারকেলটা তো আমি কুড়ে নিয়েছি, এবার আমি নারকেলটা বাটি মাপ করে নেব। বাটি মাপ করে নিলে চিনিটা দিতে সুবিধা হবে। তা আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি, এই মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। তো এখানে আমার তিন বাটি মতন নারকেল কোড়া হয়েছে। এবার এটাকে আমি একটুখানি পেস্ট করে নিয়ে আসব।
তা আমি এবারে এটা নারকেলটাকে মিক্সিতে একটু পেস্ট করে নিয়ে এসেছি। এই দেখুন, একটুখানি ঘুরিয়ে নিয়ে এসেছি, এতে করে নারকেল নাড়ুটা একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। তা আমি নাড়ুটা যে কড়াইয়ে করব সেই কড়াইয়ে একবারে আমি নারকেলটা আর চিনিটা একসঙ্গে মাখিয়ে নেব। তো এখানে আমার তিন বাটি নারকেল কোড়া হয়েছিল, তার জন্য আমি দু বাটি চিনি নিব। আর চিনিটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি, তাতে সুবিধা হবে। তিন বাটি নারকেলের জন্য দু বাটি চিনি। এবারে এটাকে আমি ভালো করে হাত দিয়ে একটু মেখে নেব। একটু ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। তা আমি এটাকে সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটাকে ঢেকে রাখবো, তারপর আমি উনুনটা ধরিয়ে নেব। তো এদিকে আমার উনুনটা ধরানো হয়ে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি। তো এবার আমি এটাকে নেড়ে চেড়ে পাক দিয়ে নেব। তো অনবরত নাড়তে হবে, না হলে তলায় লেগে যাবে আর লাল হয়ে যাবে নাড়ুটা। তো এরকম করে নেড়ে চেড়ে আমি নাড়ুটাকে একটু পাক দিয়ে নিই। এটাকে আমি নেড়ে চেড়ে পাঁচ মিনিট মতন জাল করে নিয়েছি। এখন আমি এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো। আর গুঁড়ো দুধ দিলে পরে নারকেলটা নাড়ুটা খেতে দারুণ একটা টেস্ট আসে। দশ টাকা প্যাকেট, দুই প্যাকেট আমি গুঁড়ো দুধ দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে একটু এলাচ গুঁড়ো, দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে এটাকে নেড়ে চেড়ে আরো কিছুক্ষণ আমি জাল করে নেব। তা নারকেলটা আমার সুন্দরভাবে পাক করা হয়ে গেছে আর কড়াই থেকে একদম ছেড়ে আসছে। এবার আমি নামিয়ে নেব। তো এটাকে আমি ঠান্ডা করার জন্য আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো আমি এখানে প্লেটে তুলে নিয়েছি ঠান্ডা করার জন্য। আর খুব বেশি ঠান্ডা করলে হবে না, কারণ চিনির তো শক্ত হয়ে যাবে। তো এখানে আমি এবার অল্প অল্প নিয়ে নাড়ুর আকারে তৈরি করে নেব। তো এখানে আমি একটা হাতে অল্প করে ঘি লাগিয়ে নিচ্ছি। এবার এখান থেকে অল্প করে নিয়ে নাড়ুর আকারে শেপ দিয়ে নেব।
আর এটা একটু গরম গরমই করতে হবে, কারণ চিনি তো শক্ত হয়ে যাবে। আমি ছোট ছোট করে করছি, চাইলে আপনারা আপনাদের ইচ্ছা মতন শেপ দিয়ে নিতে পারেন। আর সুন্দর একটা পাক আসছে। তা চিনির পরিমাণটা যদি ঠিকঠাক হয় নারকেল আর চিনির, তাহলে নাড়ুগুলোও সুন্দর শেপ আসবে আর একদম নরম তুলতুলে হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো দেখুন কতগুলো নারকেল নাড়ু হয়েছে আমার দুটো নারকেলের থেকে, আর সুন্দর পাক আসছে আর দেখতে একদম পুরো রসগোল্লার মতো লাগছে। আর নারকেল নাড়ুগুলো মুখে দিলে একদম মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয়েছে। তা আপনারা এরকম করে নারকেল আর চিনির মাপটা সঠিকভাবে দেবেন, দেখবেন আপনাদের নারকেল নাড়ু এতটাই সুন্দর হবে। দেখুন আমি সবগুলো নারকেল নাড়ু তৈরি করে নিয়েছি। তা আমার এই নারকেল নাড়ুর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।